অশোকনগরে রক্তদান শিবিরে উদ্যোক্তা নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনের সভাপতি তুহিন কোনা জানান, রক্তের প্রয়োজন সবার, রক্তের অভাব আছে, তাই মানুষের জন্য আমরা রক্তদান শিবির করেছি। প্রাকৃতিক দুর্যোগ, জল বৃষ্টি উপেক্ষা করে অশোকনগর তরুণ সংঘ ক্লাবে রক্তদান শিবিরে আয়োজন করেছে নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠন। এবারে তাদের লক্ষ্য ছিল 50 থেকে 60 জন মানুষের কাছ থেকে স্বেচ্ছায় রক্ত নেবেন। বিশিষ্ট ক্রীড়াবিদ ইসমাইল সর্দার জানান, গত বছর আমরা এখানে রক্তদান শিবির করেছিলাম মানুষের কথা ভেবে, গর্ভবতী মায়েদের কথা ভেবে। এবছরও আমরা রক্তদান শিবির আয়োজন করেছি মানুষের কথা ভেবে। এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন অশোকনগর পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকার ও বিশিষ্ট ক্রীড়াবিদ ইসমাইল সর্দার ও বিশিষ্টজনেরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইসমাইল সর্দার বলেন, নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের কথা ভেবে মানুষের পাশে দাঁড়াচ্ছে রক্তদান শিবির আয়োজন করে। বস্ত্র বিতরণ থেকে বৃক্ষরোপণ তারা করে থাকে। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
মানে আমাদের কাছে একটা উৎসব, এখন আর শিবির, রক্তদান শিবির না, উৎসব। এই উৎসবে সবাই সামিল হয়, আমরা সামিল হই এবং রক্তদান উৎসবটা একটা প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত জরুরি। তাই মানুষ বাঁচতে গেলে রক্তের প্রয়োজন হয়, অসুস্থ হলে রক্তের প্রয়োজন হয়। আমরা কোনো মানুষকে প্রাণ দিতে পারবো না, কিন্তু মানুষের প্রাণ চলে যাওয়ার ক্ষেত্রে আমরা তাকে সাহায্য করতে পারি, যে আমাদের সাহায্য নিয়ে সে লোকটা হয়তো আগামী দিনে আবার বেঁচে উঠতে পারে। আমরা এমন অনেক পেশেন্ট দেখেছি যারা অর্থের জন্য রক্ত নিতে পারে না, রক্ত সংগ্রহ করতে পারে না। সেক্ষেত্রে এই সামাজিক সংগঠনগুলো তাদের পাশে দাঁড়ায় বলেই সেই লোকগুলো আবার সুস্থ হয়ে ফিরে এসে আমাদের সাথে মূল স্রোতে মিশে কাজকর্ম করে। সেই ক্ষেত্রে আমাদের এটা অত্যন্ত জরুরি। আজকে নবমিলনের পক্ষ থেকে যেটা করা হচ্ছে, যে রক্তদান শিবির করা হচ্ছে, সেই রক্তদান শিবিরকে আমি স্বাগত জানাচ্ছি এবং প্রচুর মানুষ রক্ত দেবেন এখানে। এবং এরা সবুজ ওই তরুণ সংঘ ক্লাব ওদের সাহায্য করে প্রত্যেক বছরই, এবং তরুণ সংঘেরও প্রত্যেক বছর বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে, যেগুলি একটা ক্লাবের আরেকটু কম করলেও চলতো, কিন্তু ওরা বেশি অনুষ্ঠান করে, সামাজিক অনুষ্ঠান করে। এবং ওদের সমস্ত অনুষ্ঠানে আমি আসি, অনুপবাবু এই কাউন্সিলর ছিলেন আগে, সিআইসি সদস্য ছিলেন, তিনিও আসেন এবং সমস্ত সামাজিক মানুষ এখানে আসেন। আমার মনে হয় যে এই ধরনের অনুষ্ঠান করা অত্যন্ত জরুরি এবং শুধুমাত্র রক্তদানের মধ্যে দিয়ে নয়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সামাজিক সংস্থা বেঁচে থাকবে। আমি তাদের শুভকামনা করছি।
Thank you, thank you.
সঙ্গে মানে হচ্ছে ক্লাবে যে রক্তদান শিবিরটা হচ্ছে, সেই রক্তদান শিবিরটা কিন্তু অর্গানাইজ করছে নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠন। এই নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠনে আমি নিজেই কিন্তু একজন সদস্য।
এইদিকে তাকিয়ে।
আর সদস্য হবার পিছনেও আমার কারণ আছে। আমি দেখেছি এই নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠন, এরা লাগাতার 12 মাসের জন্যে মানুষের হয়ে কাজ করে। শুধু রক্তদান শিবির না, এরা কিন্তু বৃক্ষরোপণ, তারপরে পুজোর সময় পাড়ায় গায়ে যারা খুব কিন্তু দুস্থ পরিবার, যাদের ছেলেমেয়েরা বাবা মা কোনো পোশাক আশাক কিনে দিতে পারে না, সেখানেও গিয়ে আমি নিজে থেকে সঙ্গে থেকে মানে এরকম দেখা যাচ্ছে শয়ে শয়ে জামা, মোটামুটি কাপড়, প্যান্ট এরকম বিলি করেছি। এরকম বিভিন্ন কর্মসূচি এই নবসৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠনটা করে। ফলে আমার যারা মানুষের কথা ভাবে, কোনো মোটামুটি জাতপাতের কথা ভাবে না, শুধুমাত্র মানুষের কথা ভাবে, তাদের এই সমস্ত ভালো কাজ দেখে আমি ওদের ওই সংগঠনের প্রতি আকৃষ্ট হয়ে এই সংগঠনের মানে আমি একটা সদস্য হয়েছি।
যারা রক্ত দিয়েছে তাদের কি বলবেন?
যারা রক্ত দিয়েছে আমি বলবো তারা এক কথায় তারা হচ্ছে নিঃসন্দেহে কিন্তু বড় মনের, কারণ তারা মানুষের কথা ভেবেই সমাজে অনেক মানে দুস্থ দেখা যাচ্ছে, মুমূর্ষু এরকম রুগী আছে, তাদের দেখাচ্ছে অনেকের রক্ত ঠিক মতন, রক্তের অভাবে হয়তো একটা মুমূর্ষু রুগী মোটামুটি মারা যেতে পারে। তাদের কথা ভেবে, সমাজের কথা ভেবে তারা যারা স্বেচ্ছায় এই রক্ত মোটামুটি আজকে এখানে মানে করছে, ডোনেশন দিচ্ছে, আমি মনে করি তারা নিঃসন্দেহে অনেক কিন্তু বড় মনের। তারা সমাজকে এরকম ভালোবাসে, মানুষকে ভালোবাসে, তাই তারা এই মোটামুটি মানে স্বেচ্ছায় রক্তদানটা মানুষের জন্য করছে।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম ইসমাইল সর্দার, এসিএবি মানে কনভেনার, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের ক্রীড়াবিদ।
নবসৃষ্টির পক্ষ থেকে গত বছরও ব্লাড ডোনেশন ক্যাম্প আরও আয়োজন করেছিলাম, রক্তদান শিবির এখানেই করেছিলাম। তো এবছরও আমরা রক্তদান শিবির আজকের দিনে করছি, কারণ রক্তের প্রয়োজন প্রত্যেকের এবং এটা তো কোনো কারখানায় প্রোডাকশন হয় না। ন্যাচারালি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা যেহেতু রক্তের অভাব সবসময়ই দেখা যায় এবং বহু মানুষ তার দরকারের সময় রক্ত পায় না, সেই জন্য আমরা রক্তদান শিবির চালু করেছি। গত বছরও করেছি, এবছরও ওই জন্যই রক্তদান শিবির।
কতজনের আয়োজন করেছেন?
আমাদের এক্সপেকটেশন অন্তত 50 থেকে 60 জন তো হয়ে যাবে, 50 জন তো ক্রস করেই যাবে।
যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যারা রক্ত দিয়েছে তাদের উদ্দেশ্যে বার্তা দেব, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর প্রত্যেককে বলবো, শুধু যারা রক্ত দিয়েছে তারা নয়, যারা রক্ত দেননি তাদেরকেও বলবো যে রক্তটা শুধু আপনি অন্যের জন্য দিচ্ছেন না, রক্তটা দিচ্ছেন আপনার নিজের মঙ্গলের জন্য। তার কারণ আপনি যখন রক্ত দিচ্ছেন আপনার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাচ্ছে, আপনি যখন রক্ত দিচ্ছেন আপনার রক্তের কোলেস্টেরলের লেভেলের মাত্রাটা নেমে যাচ্ছে, ক্যান্সার প্রতিরোধ করছে। তো ন্যাচারালি মানুষকে একদিকে সহায়তা করা, অপরদিকে নিজেকে সহায়তা করা, এর জন্যই রক্ত যারা দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা দেননি আগামী দিনে দেওয়ার চিন্তা ভাবনা করছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম তুহিন কোনার, আমি নবসৃষ্টির সংগঠনের সভাপতি।